সালামু আলাইকুম। আমার ধারণা এই মুহূর্তে সারা বাংলাদেশের মানুষের দৃষ্টি পড়ে আছে গাজীপুরে, বিশেষ করে একটা কোল্ড ওয়ার চলছে। গতকালকে প্রথমবারের মতন গাজীপুরে ধানমন্ডি বত্রিশ ভাঙচুরের পর আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে যে ক্ষোভ ছিল, অন্তর জ্বালা ছিল, সেইটার অনেকাংশে তারা পুষিয়ে নিয়েছে চোখের শান্তি, কানের শান্তি, মনের শান্তি হিসাবে গাজীপুরে মুক্তিযোদ্ধা মন্ত্রীর বাড়িতে যেই ঘটনাগুলো ঘটছে সেই ঘটনায় উচ্ছ্বসিত। এবং কি আওয়ামী লীগের নেতাকর্মীদের ফেসবুক পোস্ট যদি খেয়াল করেন, তারা বলছে যে গাজীপুর থেকে শুরু হয়েছে, খেলা চলবে। বাট ছাত্ররা বলছে এবার তোমাদের সাথে খেলবো ডিফারেন্ট ওয়েতে। তবে আওয়ামী লীগ বনাম ছাত্র জনতার এই খেলার মাঝখানে আপনার এবার মাঠে নামছে যৌথ বাহিনী। কারণ জনগণ টু জনগণ যদি খেলতে যায়, এখানে লাশের বন্যা বসে যাবে। আওয়ামী লীগ সর্বোচ্চ পরিমাণ এখানে কিন্তু ঝাঁপাই পড়বে, বৈষম্য বিরোধীরও ঝাঁপাই পড়বে। তো এই যখন একটা সাংঘর্ষিক অবস্থান, তখন অপারেশন ডেভিল হান্ট, ডেভিল তো বুঝছেন শয়তান, আর হান্ট মানে হচ্ছে শিকার করা, তার মানে শয়তান শিকার করার জন্য একটা অপারেশন পরিচালনা করার ঘোষণা দিয়েছে যৌথ বাহিনী। আমরা দেখলাম যে কিছুক্ষণ আগে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সার্জিস এবং হাসনাত তারা গিয়েছেন। তারা যাওয়ার পরে গাজীপুর জেলা শহরের ভাওয়াল রাজবাড়ী মাঠে জাতীয় নাগরিক কমিটির জেলা এবং মহানগর শাখার আয়োজনে আপনার যে প্রোগ্রাম হচ্ছে, তারা সেখানে সড়ক অবরোধ করেছে। ইভেন এই ঘটনার অতি দ্রুত যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে। ইভেন টোটাল গাজীপুর এরিয়াতে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা তাদের যারা সমর্থক আছেন তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। এখান সেখান থেকে আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী যারা নেতারা আছেন তারা বলছেন যে আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, যেহেতু যৌথ বাহিনী ঘোষণা দিয়েছে অপারেশন ডেভিল হান্ট পরিচালনা করবে। এখন অপারেশন ডেভিল হান্টে কারা কারা যাবে? সেনাবাহিনী যদি অলরেডি মাঠে আছে, পুলিশ অলরেডি মাঠে আছে, র্যাব অলরেডি মাঠে আছে, বিজিবি। বাট এতদিন যাবৎ যেই অবস্থান ছিল, আজকে থেকে গাজীপুরের বিভিন্ন জায়গায় ছাপ্পা ছাপ্পা মারা হবে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যারাই সন্ত্রাসী ক্যারেক্টার আছেন, আপনাদের জন্য কিন্তু আজকে দুঃসংবাদ। ইভেন এই ঘটনায় কারা জড়িত, যে ছাত্ররা মাইর খেয়েছে তারাও তো লোকাল পিপল, এখানে যারা মাইর খেয়েছে ছাত্র জনতা, সো তাদের উপর কারা হামলা করছে ওই হামলাকারীদের প্রত্যেককে গ্রেপ্তার করা হবে। এর পাশাপাশি অস্ত্র উদ্ধারে অভিযান চালানো হবে। আপনারা জানেন যে গতকালকে আমরা একটা বিশেষ ঘোষণা উপদেষ্টা আসিফের কাছ থেকে পাইছি যে যৌথ বাহিনী আবারও অবৈধ অস্ত্র উদ্ধারে মাঠে নামবে। যদিও এটা মিশন আমরা সেই সরকার ক্ষমতার পর থেকে দেখছিলাম, মাঝখানে এগুলার কোনো আপডেট ওরকম নাই, বাট এখন আবার গাজীপুরকে টার্গেট করা হয়েছে। তবে এইটা ভালো হয়েছে। কেন ভালো হয়েছে? যে ধরেন বৈষম্য বিরোধী স্টুডেন্টসরা সেখানে আজকে যে পরিমাণ মানুষ জমায়েত হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, কিন্তু এখন ডাক দিলে মানুষ আসবে, যাই দেখা গেল যে এলাকার মধ্যে মব জাস্টিস হয়ে যাবে, পাবলিক প্রপার্টি ভাঙচুর হবে, সরকারি সম্পত্তি ভাঙচুর হবে। ইভেন মন্ত্রী মুজাম্মেল হকের যে বাড়ি আছে, ভাড়াটিয়ারা থাকেন, তারা পর্যন্ত আতঙ্কে সকাল থেকে গাট্টি বুসকা গোলায় চলে যেতেছে। দেশের পরিস্থিতিটা ওই লেভেলে চলে গেছে যে এখানে পুলিশ নাই, আইন শৃঙ্খলা রক্ষা করবে কে, তাদের জানমালের নিরাপত্তা দেবে কে? তারা তো ভাড়াটিয়া, কিন্তু মন্ত্রীর বাড়ি ভাঙ্গা হবে কেন? কারণ এটা মুজাম্মেল হকের। এই জিনিসগুলো কিন্তু এক্সট্রিম লেভেলের, ভবিষ্যতের জন্য একটা বার্তা কিন্তু রাইখা যাচ্ছে, মনে রাখেন। এখন আমার কাছে মনে হয়েছে যৌথ বাহিনীর এই সিদ্ধান্তটা এই মুহূর্তে এই পরিস্থিতিকে শান্ত করার জন্য খুবই সুন্দর সিদ্ধান্ত। আমরাও চাই কোনো অপ্রীতিকর ঘটনা, কারো মানে কোনো মায়ের কোল যেন খালি না হয়, এগুলোর ফায়দা নেতারা তুলবে, যে যেই দলের নেতা আছে। সবাইকে শান্ত হওয়ার আহ্বান জানাচ্ছি, আইন শৃঙ্খলা বাহিনীকে কাজ করার সুযোগ দিন। দেখা যাক কি হয়। ভালো থাকুন।